আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া গ্রন্থমেলা 2025 আজকের এই আয়োজন সম্ভবত চতুর্থ দিন, 11 দিন ব্যাপী আজকের এই বইমেলার আজকে আমরা এসে দেখলাম এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং কবিতা আবৃত্তি প্রতিযোগিতা চলছিল। সিলেটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন, সুধীরা অভিভাবকরা সাথে ছিলেন। আজকের এই আয়োজনে যারা বিচারক মণ্ডলীর দায়িত্ব পালন করছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে প্রধান বিচারকের দায়িত্ব পালন করছেন কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সাবেক সাধারণ সম্পাদক, বিশিষ্ট কবি, গবেষক এবং সাহিত্য সমালোচক, সাহিত্য সংগঠক দেওয়ান এইচ মাহমুদ রেজা চৌধুরী। আজকের এই অনুষ্ঠানের অন্যতম আয়োজক বিশিষ্ট সংগঠক, কবি, লেখক সাজন আহমদ সাজু, দিলুভাই রিপন সহ উপস্থিত যারা শুনছেন সকলকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে শহীদ জিয়া শুধু একটি নাম নয়, একটি ইতিহাস, একটি ঐতিহ্য এবং আমাদের হৃদয়ে ধারণ করার মতো একটি বিশেষ বিষয়। এই নামকে সামনে এনে প্রথমবার মতো হোক আজকের যে আয়োজন, এই আয়োজন সত্যিকার অত্যন্ত প্রশংসার দাবিদার। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যদি ইতিহাসের দিকে আমরা ধাবিত হই, তাহলে আমরা দেখব যে এই দেশে এক সময় মানুষের বাক স্বাধীনতা ছিল না, বহুদলীয় গণতন্ত্র ছিল না। সেই মানুষের বাক স্বাধীনতা, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা, সাম্য প্রতিষ্ঠা এবং দেশকে আগ্রাসন মুক্ত করার একটি দীপ্ত প্রত্যয় ব্যক্ত করে মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের দায়িত্ব নিয়েছিলেন এবং আবার তিনি শাহাদত বরণ করেছিলেন। আমরা তার আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। তার ভালো কাজগুলোকে রব্বুল আলামিন কবুল করেন, তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মুকাম দান করেন, সেই প্রার্থনা করছি। আজকের এই আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা এই জন্যই বললাম যে এই সমস্ত মানুষ যাদেরকে আমরা স্মরণ যদি রাখি, তাহলে আগামী দিনে দেশ এবং জাতি, আজকে এখানে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এই বাচ্চাগুলা আগামীতে বড় হবে, তারাই জাতির নেতৃত্ব দিবে, জাতির কর্ণধার হবে। আমরা যদি শহীদ রাষ্ট্রপতির মতো যারা গুণী ব্যক্তি আছে তাদেরকে স্মরণ করি, তাদেরকে পরিচিত করিয়ে দিই, তাদের আজকের এই যে আয়োজক যারা, আমি তাদেরকে ধন্যবাদ দিব যে তারা একটি মহৎ কাজ করেছেন। আগামীতে সেই কাজটি অব্যাহত রাখবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রতিদিনের যে প্রতিযোগিতার অনুষ্ঠান তারা আয়োজন করছেন, এটি অত্যন্ত সুন্দর আয়োজন। এই আয়োজনের মাধ্যমে সাহিত্যের সাথে, বইয়ের সাথে প্রতিযোগী মনোভাবের ছাত্রছাত্রীদেরকে প্রতিযোগী মনোভাবের সাথে গড়ে তোলার একটি প্রয়াস আছে বলে আমি বিশ্বাস করি। সিলেটের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে সমস্ত শিক্ষার্থীরা এসেছেন, অভিভাবকরা এসেছেন, শিক্ষক শিক্ষিকা যারা এসেছেন এবং এখানে যারা কবি সাহিত্যিক, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ার ভাইরা যারা আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এই গ্রন্থমেলা শুধু সিলেট নয়, সারা দেশে ছড়িয়ে পড়ুক সেই প্রত্যাশা ব্যক্ত করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, যে মূলনীতি ছিল, সেটা যাতে এদেশে বাস্তবায়ন হয়, তার প্রতিফলন হয় এবং আমরা যেন সেদিকে এগিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাই।